আমরা কাদের সাথে বন্ধুত্ব করব, আমরা কাদের সাথে চলাফেরা করব? হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা সবার সাথে চলাফেরা করিও না, তোমরা কাদের সাথে চলাফেরা করবা? হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাদের সাথে চলাফেরা করলে তুমি তোমার রব আল্লাহকে স্মরণ করতে পারবা, যাদের সাথে চলাফেরা করলে তুমি তোমার রব আল্লাহকে স্মরণ করতে পারবা, তুমি তাদের সাথেই চলাফেরা করো। এখন আমাদের কাদের সাথে চলাফেরা করা উচিত? যে লোকটা নামাজ পড়ে, যে লোকটা সত্য কথা বলে, যে লোকটা হক কথা বলে, তাদের সাথে কি আমাদের চলাফেরা করা উচিত, আমাদের বন্ধুত্ব করা কি উচিত? আজকে আমরা কাদের সাথে চলাফেরা করতেছি? দেখেন আমাদের যুব সমাজ আজ কোথায় ধ্বংসের দিকে চলে যাচ্ছে, ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আজকে দেখেন বাংলাদেশে যখন বিভিন্ন খেলার অনুষ্ঠান হয় এবং নাচ গানের অনুষ্ঠান হয়, এবং বিশেষ করে যখন বাইরের রাষ্ট্রে খেলাধুলা ব্যবস্থা শুরু হয়ে যায়, যেমন নেইমার মেসিকে নিয়ে বাংলাদেশের ভিতরে তুমুল ঝগড়া শুরু হয়ে যায়। যখন তাদের জন্মদিন আসে, সেই জন্মদিন পালন নিয়েও কি যুবকদের ভিতরে অনেক কিছু দেখা যায়। কিন্তু যুবকগুলা ভুলে গেছে যে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মোহাব্বত যার সাথে থাকবে, তুমি যার সাথে চলাফেরা করবে, তুমি যাকে বেশি মোহাব্বত করবে, তার সাথেই কি তোমার কেয়ামত হবে। তাহলে আমাদের যুবকদের আজকের অবস্থাগুলা দেখেন, আমাদের যুবকগুলা কাদেরকে মোহাব্বত করতেছে, কাদেরকে ভালোবাসতেছে। যুবক, তোমরা যাদেরকে মোহাব্বত করতেছো, তোমরা যাদেরকে ভালোবাসতেছো, তাদের সাথেই কিন্তু তোমার হাসর হবে। এখন তুমি যাকে ফলো করতেছো সে কি আখিরাতের কোনো ভালো কাজ করতেছে কিনা সেই দিকে তোমার ফলো করা উচিত। যুবক, তুমি একজন মুসলমান, তোমার আদর্শ হবে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। তোমার আদর্শ হবে ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ। দেখেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দেখানো পথে চলাফেরা করার জন্য নিজের জীবন দিয়েছে, দেয় নাই? অবশ্যই তিনি নিজে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, নবীজির দেখানো পথের জন্য নিজের জীবন কুরবান করে দিয়েছে। যুবক, আজকে তুমি আমি কি করতেছি, তুমি আমি কোন পথে চলতেছি, একবার কি চিন্তা করে তুমি দেখেছো যুবক? যুবক, তোমাকে ফলো করা উচিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সাহাবীগণদের জীবনী, এইগুলো তোমার ফলো করা উচিত। যুবক, তুমি যাকে ভালোবাসবা দুনিয়াতে বেশি, তার সাথে কেয়ামত হবে। যুবক, তোমার ভালোবাসা হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। তোমার ভালোবাসা দুনিয়ার জন্য হবে না। দুনিয়ার ভালোবাসা হচ্ছে সমস্ত গুনাহের মূল। আর তুমি যদি আখেরাতে সুখে শান্তিতে থাকতে চাও, তোমার ভালোবাসা হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য, প্রিয় নবীজির জন্য। যুবক, মানুষের পিছনে ঘুরে ঘুরে সময় নষ্ট না করে আল্লাহর পথে চলে আসো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, নবীজির প্রতি দুরূদ পাঠ করো। এইগুলা করলেই তোমার কেয়ামত হবে সুন্দর। আর যদি তুমি দুনিয়ার মানুষদের পিছনে পড়ে থাকো, দুনিয়াবাসীকে ফলো করো, যারা বাজে কাজ করে, যারা মন্দ কাজ করে, তাদের সাথেই কি তোমার কেয়ামত হবে। তো এখনও সময় আছে, তুমি প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলো।